এইগুলো কাজ তো মেয়ে মানুষের, আমরা কেন করব?
আর দেখো, আমি কোনো কাজকর্ম করতে পারবো না, আমার কাজ হচ্ছে শুধু টিকটক করা।
বন্ধু আজকে আমরা যাই ওই পাশে রসদ মার্কেটে চা খামো।
বলো বন্ধু। হুম,
হ্যাঁ, চা সিগারেট খামো, একটু আড্ডা মাড্ডা মারমু।
খাইলাম। হুম,
তবে বন্ধু একটা কথা অনেকদিন ধরে কমু কমু কমু, মানে
ক বন্ধু, তোমার তো সব কথাই শুনি।
আমি না ওই যে ওই ছেলেটার নাম জানি কি, ওই যে রাশি নামে যে একটা ছেলে না আছে না, টিকটক মিকটক করে, ওই ছেলেটা দোস্ত আমার খুব ভালো লাগে।
কোনটা দোস্ত? হ্যাঁ আছে তো।
আমি ওর সাথে অনেকদিন ধরে সম্পর্ক করি, ছেলেটার আমার বিয়ে করা লাগবে।
আল্লাহ কয় কি রে, হাওয়ায় আমার কলিজায় হাত মারলো। খারা এমন কাজ করাইতাছে, হাল্লা প্রেমটা আমি করাইতাছি দোস্ত।
হ্যাঁ দোস্ত কও।
হ্যাঁ রে দোস্ত, তুমি যার লগে প্রেম করো এই ছেলে তো দোস্ত ভালো না।
হ্যাঁ কি কও?
আরে দোস্ত হইছে টিকটক করে, এই করে সেই করে, দুনিয়ার ছেলেগুলো ওর খাতির। তুমি দোস্ত এই মেয়ে প্রেম করো?
হ্যাঁ দোস্ত তুমি যাই কও না কও, ওই কাম আমার পক্ষে সম্ভব না। আমি ওরে চাই চাই চাই। আমার ও টিকটক সেলিব্রিটি না,
হ্যাঁ হ্যাঁ,
ওর সাথে থাকলে দুই একটা টিকটক আমি যদি চান্স পাই ওর সাথে, তাহলে মনে করো আমিও ভাইরাল হয়ে যাবো।
হুম দোস্ত,
সবাই কইব যে হাসেমের ভাইরাল বউ।
দোস্ত তোর লগে আজকার পরতে তুই যে তুই খারাপ মেয়ের লগে তুই সম্পর্ক রাখবি, তোর লগে আমার কোনো সম্পর্ক নাই। তুই তো জানোস না সে মেয়ের সম্বন্ধে, আমি জানি বেটা। তো এর লেগেই তোর লগে আমার মনটা চায় না মাঝে মাঝে চলি, বুঝছস? তোর একটা জিনিস বুঝাইতে চাইলে তুই বুঝতে চাস না।
হ্যাঁ যা, তোর কথা হয় না।
যা বেটা, তোর লগে আজকে থেকে বন্ধুত্ব শেষ বেটা। বেটা সিরিয়াস তো জানোস না বেটা, শালা মেয়েটার পছন্দ করি আমি, আর শালা ভুটকু কনকার, হ্যাঁ আমার কলিজায় হাত মেরা দিল না, আমার সহ্য হইতেছে না। এটা দেখার আছে কি করা যায়। রাশি, রাশি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। রাশি,
হ্যাঁ বলো।
তুমি বলে মোটো হাসিমকে বলে ভালোবাসো? মোটো হাসিম তো গ্রাম বইরা মানুষের কাছে বলা শুরু করে দিছে, তাহলে কি তুমি আমার ভালোবাসো না?
আরে আরে বাবা শোনো, আর সে আমাকে টিকটকে মেসেজ করে, তারপরে মানে রাস্তাঘাটে বিরক্ত করে, এই জন্য আর কি ঝুলাই রাখছি।
আরে জুলাই রাখছো মানে? তোমার নামে তো পুরা গ্রাম বইরা বদনাম করা শুরু করছে।
কি বলো এসব?
তোমার বিশ্বাস হচ্ছে না? তুমি জুলাই রাখলে কি হবে কও? এই মোটো হাসেম তো পুরো গ্রাম ডারে জ্বালায় ফেলাইতেছে তোমার নামে বদনাম কইয়া।
তাহলে তুমি আমার সাথে কি করল, এতদিন প্রেম করো নাই?
আরে বাবা বললাম না আমি তো তোমাকেই ভালোবাসি, কিন্তু জাস্ট খালি বিরক্ত করে এজন্য আর কি, বুঝো না, ঝুলাই রাখছি মানে থামায় রাখছি।
না না, তুমি এটা তাড়াতাড়ি শেষ করো, বুঝছো? এইগুলা কিন্তু আমার সহ্য হচ্ছে না।
দেখি কি করা যায়, এটা একটা সমাধান করাই তো লাগবে।
শোনো, তুমি এটা যেভাবেই হোক তাড়াতাড়ি এটা সমাধান করো।
হুম।
গেলে কি দুদিন পরে তুমি হবা আমার বউ, আর এইটা নিয়ে যদি পুরো গ্রামবাসীর লোক জেনে ফেলে, আমার ইজ্জত থাকবে, মান সম্মান থাকবে?
আচ্ছা তুমি এই বিষয় নিয়ে টেনশন করো না, আমি ওকে ফোন দিয়ে ডাকতাছি আর কি করা যায়।
এখনই এখনই।
আর শোনো, আমি যা যা বলবো তুমি জাস্ট খালি আমার সাথে রাজি হইবা, তারপর দেখো কি কি করে আমি।
ওকে ঠিক আছে, তোমার কথা আমি মানলাম। তুমি তারে এখনই ফোন দিয়ে বলো আসতে,
আচ্ছা আমি আর ফোন দিতেছি, দাঁড়াও। হ্যালো, কই তুমি? ও আমার সাথে একটু দেখা করো, খালপাড়ের এই জায়গায় আমি দাঁড়ায় আছি, তুমি তাড়াতাড়ি আসো। আচ্ছা সে আসতেছে, তুমি দাঁড়াও।
আসুক।
আর মনে রাখবা আমি যা যা বলবো তুমি জাস্ট খালি আমার সাথে রাজি হইবা।
আমি বললাম তো, তুমি কেন বুঝো না? এই ধরনের আমার মাথায় ধরে না, বুঝছো?
আমার জান পাখি আমার ফোন দিছে।
এই তো এসে পড়ছে।
আরে জান পাখি, তুমি আমার ফোন দিছো, তুমি ফোন দিছো, আমি না এসে পারি কও। ভালো আছো তুমি সোনা?
এই তো ভালো।
বন্ধু তুই এনে কি করস?
আরে আসলাম এমনিতেই আসলাম ঘুরতে।
কে রাশি, তুমি ওর সাথে ঘুরতেছো মানে?
হ্যাঁ বলো।
ওকে,
ওকে আমি ভালোবাসি।
কেমন কথা বললো তুমি? তাহলে আমি কে?
দাঁড়াও দাঁড়াও, তুমি আমাকে ভালোবাসো, ও আমাকে ভালোবাসে।
মানে
দেখো এখন তুমিও আমাকে চাও, ও আমাকে চায়। এখন আমি তো দুজনকে নিতে পারবো না, কারণ আমার শর্ত আছে, যে আমার শর্ত মানতে পারবো আমি তাকেই মানে তাকেই আমার পার্টনার হিসাবে রাখবো, আর তাকেই আমি ভালোবাসবো।
আমি তোমার হাজার শর্ত আমি মানতে রাজি।
দেখো, তুমি তো এতদিন এই সমস্ত শর্ত মর্তর কথা কিছু বলো নাই আমাকে, তুমি আজকে হঠাৎ করে শর্ত দিতেছো। না, এটা কিন্তু ঠিক হলো না জান পাখি। আমি তোমার মন থেকে প্রাণ থেকে ভালোবাসি, আজকে যদি তুমি এই কথা বলো। আচ্ছা, তুমি যখন
আরে তোমার শর্তের কথা বলো,
আচ্ছা বাবা শোনো শোনো, আমার সত্য যে মানতে পারবো সেই আমাকে ভালোবাসে।
শর্ত দিয়ে দিছো, কি শর্ত দিবা তুমি কও?
বলো সে শর্তটা কি?
আমার যাবতীয় যা কাজকর্ম আছে, আমার জামা কাপড় ধোয়া, রুম মোছা, রুম ঝাড়ু দেওয়া, এগুলা রান্না বান্না, বাসন ধোয়া, এগুলা যে করতে পারবো আমি তাকেই ভালোবাসবো।
আরে এগুলা কাজ তো মেয়ে মানুষের, আমরা কেন করব?
আর দেখো আমি কোনো কাজকর্ম করতে পারবো না, আমার কাজ হচ্ছে শুধু টিকটক করা। আমি এই জামা কাপড় ধোয়া এগুলা কিছু করতে পারবো না। যদি রাজি থাকো তাহলে।
আরে শালা বলে কি, শালা মানুষ না, ক্ষমতা পাইয়া যা শর্ত আছে মুখ দিয়ে তাই কইতাছো। তোমার এই শর্ত আমি রাজি হলাম না, মানলাম না, তুমি ওরা নিয়েই থাকো। শালা তুই করে গা।
আচ্ছা যাও সরো।
আমি তোমার সব শর্তে রাজি। তুমি টিকটক করবা না কি করবা করো, রাত্রেবেলা বাসায় আসবা তো? রাত্রেবেলা বাসায় আসলে হইব। চলো সোনা।